বন্ধুরা, আজ আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, সঠিক উত্তরটি মাথায় টিক চিহ্ন দাও। 6 গুণ 1 সমান 1। দেখো, কয়ের দাগে দেখো, 2 ছাড়া সকল মৌলিক সংখ্যা হল বিজোড়। মৌলিক সংখ্যার উৎপাদক সংখ্যা কমপক্ষে একটি অবশ্যই হবে। একটি কাঁটা লেবুর দুটি তল থাকে। দৈর্ঘ্য পরিমাপের একক হল মিটার। দুটো ছক্কার আকার হলো ঘনক। 6 একটি মৌলিক না যৌগিক সংখ্যা? 6 হলো একটি যৌগিক সংখ্যা। এবার দুইয়ের দাগে দেখো, শূন্যস্থান পূরণ। দুটি যমজ মৌলিক সংখ্যার অন্তর্ফল বা বিয়োগফল 2। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত হবে? 60 ডিগ্রি করে। বর্গক্ষেত্রে চারটি বাহুর দৈর্ঘ্য সমষ্টি হবে 180। চারটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। আচ্ছা, এটা ভুল বললাম, সরি। চার জোড়া কলা সমান কটি? 8টি। দেখো, যৌগিক সংখ্যা কাকে বলে, এগুলো কিন্তু দুইয়ের কোশ্চেন, একটু পড়বে এগুলো। এরাটোস্থেনিসের চালনি কাকে বলে? দুটি আয়ত ঘনকের উদাহরণ, মাচিসের বাক্স, ইট। দেখো, বিন্যাস থেকে ফাঁকা ঘরের পরের সংখ্যাগুলো বসাও। এবার চারিদিকে দেখো কয়েকটি মৌলিক উৎপাদক গুণ আর ভাগ দেওয়া আছে, গুণটি এবং ভাগটি করবে। তারপর পাঁচের দিকে দেখো সরল করো, দেখো দুটি সরল দেওয়া আছে, সরল করবে। এবার দেখো ছয়ের দাগে অঙ্কগুলি দেখো, মালদার এক আম বাগানে 5175টি আম গাছ আছে। প্রতি সারিতে সমান সংখ্যায় আম গাছ আছে। মোট সারির সংখ্যা 25 হলে প্রতি সারিতে কতগুলি আম গাছ থাকবে? দেখো, এটা 5175কে 25 দিয়ে ভাগ করবে, যা উত্তর বের হবে তাই হবে এর উত্তর। এরপর দেখো, শ্যামলবাবু 35 বস্তা নারকেল নিয়ে বাজারে গেলেন, প্রতি বস্তায় 50টি করে নারকেল ভর্তি করেছেন। তাহলে এটা হবে গুণ, 35কে 25 দিয়ে গুণ করতে হবে। এবার সাতের দাগে দেখো চিত্র আছে, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? দেখো, বিষমবাহু ত্রিভুজ তাকে বলা হয় যে ত্রিভুজের তিনটি বাহুর মান সমান নয় বা অসমান। প্রশ্নপত্র যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। চ্যানেল নতুন হলে।